আমি আসিফ নজরুল সহ আরো অন্যদেরকে বলেছি, আমাদের ধর্ম উপদেষ্টার উপর দুঃখ আছে আমার। আমি জানি উনি কি মনে করতেছেন, এক মাঘে তো শীত যায় না, এটা তো সময় শেষ না, সময় তো আরো আসতে আছে সামনে। আপনার আরো প্রজ্ঞা পৌঁছে দেওয়া দরকার। আপনার উচিত কওমি অঙ্গনের মেধাবী আলেমদেরকে নিয়ে বসা ঘন্টার পর ঘন্টা। আপনি মাহফিলে দৌড় দেন, ওখানে দৌড় দেন, এখানে দৌড় দেন। আপনার উচিত ছিল আমাদের সাথে বসে ঘন্টার পর ঘন্টা নতুন বাংলাদেশে ইসলামের কোন এজেন্ডা দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে আমরা দেখাবো বিশ্ব দরবারে যে আমরা উন্নয়নের স্মার্ট এজেন্ডা আমরাও রাখি, কোরআন এবং হাদিসের মধ্যে আছে, এটা দেখানো দরকার ছিল। মেধাবীদের সাথে সম্পর্ক নাই কেন আপনাদের? যাই হোক, নিশ্চয় আপনার ব্যস্ততা আছে, আমরা সম্মান করি, আপনাদের সময় নষ্ট করতে চাই না, কিন্তু রাষ্ট্র পরিচালনার জন্য শুধু আপনার ব্যস্ততা দিয়ে কাজ হবে না, পড়াশোনা লাগবে, এজেন্ডা লাগবে। আমি আসিফ নজরুলকে বলেছিলাম, সেটা হলো আমি এবার সৌদি আরব থেকে হজ করে এসেছি মাত্র এক সপ্তাহ আগে। পুরো মিডল ইস্ট, পুরো মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, তুরস্ক খাড়া হয়ে তাকিয়ে আছে। আমাকে মুসলিম বিশ্বের অসংখ্য নেতৃবৃন্দ আমাকে বলেছে আমরা বাংলাদেশে কিছু করতে চাই, কিন্তু কেমন করবো, সাহায্য নেবো, কোন পদ্ধতি তোমাদের নেতাদের জানা নেই, কেউ তো আমাদের সাথে যোগাযোগ করতেছে না। জিয়াউর রহমানের পলিসি নিয়েছিল, বিগত একটা বছর চলে গেল, এখনো তুরস্কের সাথে, Indonesia, Malaysia, Saudi Arab, Kuwait, কাতারের সাথে বাংলাদেশ এখনো সম্মানজনক কোনো চুক্তিতে তারা যেতে পারে নাই। এরা দাঁড়িয়ে আছে বাংলাদেশকে সাহায্য করার জন্য। কাতার লক্ষ কোটি মিলিয়ন ডলার নিয়ে, কুয়েত, সৌদি আরব, আমিরাত, মালয়েশিয়া, তুরস্ক, শক্তিশালী সামরিক রাষ্ট্র সরঞ্জাম রাখে তুরস্ক, কোনো সমন্বয় নেই এদের সাথে, কোনো সমন্বয় নেই। আমাকে আসিফ নজরুল বলেছেন আমাদের শ্রমিকরা যারা বিদেশে যাচ্ছে তারা অদক্ষ। আমি বলেছি হারামজাদা মাদ্রাসা আলেমদেরকে দিয়ে এবং যাত্রাবাড়ি আলেমদেরকে দিয়ে, লালখামাদার দালবাড়ি আলেমদেরকে দিয়ে আমরা আমাদের শ্রমিকদের প্রশিক্ষণ দিব, প্রশিক্ষণ দেওয়ার পর আমরা বিদেশে পাঠাবো। আমি বলেছি সমস্ত আরব দেশের মুসলিম বিশ্বের দূতাবাস আমাদেরকে দিয়ে দেন। এই দূতাবাসগুলো কারাপ্টেডদের হাতে, দুর্নীতিবাজ আমলাদের হাতে এই দূতাবাসগুলো রয়েছে, বিদেশের দূতাবাস। এরা ওখানে বসে নিজের ধান্দাবাজি করে করে বসে, বদমাশি করে, নারীদের সাথে প্রেম করে করে বসে বসে। এদের সময় আছে নাকি রাষ্ট্র গঠন করার? এই দূতাবাসগুলোতে আশরাফ নিজামপুরীকে বসিয়ে দেন, মুফতি কামালুদ্দিনকে বসিয়ে দেন, এরপরে মেধাবী কিছু কর্মী আমরা দিব, দেখবেন কিভাবে আমরা বিদেশ থেকে আমরা বিনিয়োগ নিয়ে এসে আমরা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখিয়ে দেবো। মুসলিম বিশ্বের সাথে কানেক্টেড হওয়া ছাড়া এই দেশের পুনর্গঠন সম্ভব না কোনোদিনও। এবং তাদেরকে পররাষ্ট্রনীতি সম্পর্কে বলেছি, ভারত যেহেতু আমাদের প্রতিবেশী বিরাট শক্তি, চীন আমাদের প্রতিবেশী শক্তি, ভারতের সাথে ব্যালেন্স করার জন্য চীনের সাথে আপনারা চুক্তি করুন। এখনো পর্যন্ত চীনের সাথে কোনো বড় ধরনের চুক্তি হয়েছে কিনা আমার এরকম জানা নাই। এমনকি আমেরিকাকেও আপনারা বলুন যে ভারতের কথা শুনে এদেশের আলেমদেরকে জঙ্গি বলবো না, এটা এদেশের উপদেষ্টাদের দরকার ছিল আমেরিকাকে বলা। এটা আমি গোয়েন্দা সংস্থাকে বলেছি। আমেরিকা যখন বলে জসিমউদ্দিন রহমানের জঙ্গি, অমুক জঙ্গি, তমুক জঙ্গি, আপনারা ভয় পান কেন? আপনারা আমেরিকাকে বলুন তোমরা তোমাদের দেশ নিয়ে কাজ করো, আমাদের দেশে এগুলো আমরা দেখাশোনা করতেছি। এটা গোয়েন্দা সংস্থাদেরকে আমি পরামর্শ দিয়েছি, আপনারা সাহস করে কথা বলুন, কিন্তু সে সাহস তারা দেখাতে পারে নাই। গত কয়েকদিন আগে কিছু আলেমের নামে জঙ্গি মামলা হয়েছে, জঙ্গি মামলা হয়েছে। সেখানে এই আসিফ রহমান 2000 মৌলানা আবরার, মৌলানা আবরার, জাকারিয়া মাসুদ, আরো কিছু কয়েকজন আলেমের নাম আছে। এবং এই মামলার এজাহার কপি আমার কাছে আছে এখানে। আমি সাবধান করে দিচ্ছি, এই নামে বলা আছে আরো অজ্ঞাতনামা আসামি। আমি সাবধান করে দিচ্ছি, কোন নিরীহ আলেমকে এই মামলায় গ্রেপ্তার করা হলে ওই দিন হরতাল ঘোষণা করা হবে বাংলাদেশ। তখন কি করবে? কি করবেন? আলোচনা করবেন, প্রমাণ দিবেন কে জঙ্গি, প্রমাণ দিতে হবে। পাকিস্তানের লড়াই চলতেছে টিটিপি, আমরা এগুলো বুঝি। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকে বলেছে যে কিছু ছেলে টিটিপিতে আসছে, এটা বাস্তব ঘটনা। আপনাদেরকে বলবো, আপনারা সতর্ক থাকবেন, যে কেউ যেদিকে ব্যবহার করে দোষ দেবে সেটা না।